এই জায়গায় খারাপ। বই পড়ো, বই পড়ো। বহ। আরে বহ। দিয়ে কেউ আছে নাকি?
কি বুঝলাম।
ভাই, কই আপনি? আরে আমি হ্যারে তো লই আইছি, একটু তাড়াতাড়ি আন। এতক্ষণ কি করা যায় বুঝেন না আপনি? হ্যাঁ হ্যাঁ, আরে সবই কইছি। আরে হয় দিব দিব দিব, আপনি ওইটা নিয়ে চিন্তা করেন না, দিব। তাই না?
কার লগে কথা কইলেন?
মেম্বারের পোলার লগে।
কেন?
হ্যাঁ?
মেম্বারের পোলার লগে কথা কইছেন কেন? আমার মেম্বারের পোলার এখানে আইতে কইতেছেন কেন? আপনি আমার এই বাগানের ভিতরে কেন নিয়ে আইছেন?
হ্যাঁ।
কেন নিয়ে আইছেন বাগানের ভিতরে? কেন নিয়ে আইছেন আপনি?
আরে
হ্যাঁ, আপনার ভিতরে এই ছিল, আপনার তো খুব ভালো মনে করছিলাম, আপনি এমন করলেন কেন আমার সাথে? এখন যদি এই বাগানের ভিতরে আপনারে আমারে যদি কেউ দেখে তাহলে কি হইব বুঝতে পারতেছেন?
আরে কেউ দেখবো না দেখে তো এর লিগে তো একটু ভিতরে আইলাম। আর আপনি আমার মারতাছেন কেন?
দেখবো না তাহলে আপনি মারবেন না তো কি করবে? এখনো কোন লজ্জা করে না? আবার জিগান, আবার লজ্জা করে না মুখ লড়াই কথা কন।
আরে ভাবি, আমি মেম্বারের পোলারে দরকার দিয়ে তো মেম্বারের পোলার আইতে কইছি, আপনি এমন করতেছেন কেন?
মানে আপনি তো আইছেন আইছেন, আপনার মনে তো আবার মেম্বারের পোলারও আনতাছেন, আপনার মনে তো শয়তানি, আবার মেম্বার পোলারও আনতাছেন কিসের জন্য? কিসের জন্য আপনি?
এই ভাবি খারান,
আমার পায়ে জুতাও নাই যে আপনার জুতো দিয়ে পিটাবো, নাহলে আপনার এই জুতো দিয়ে পিটাই তারপর আমি সোজা বানাইতাম, বুঝছেন? আর আমার জুতো লাগবে না, আমার হাতই 100। আপনি এমন করলেন কেন? এমন করলেন কেন?
আরে আরে খারান, কি মানে সমস্যা কি আপনার?
কিসের জন্য এমন করলেন কোন? এমন করলেন কেন?
আমি বুঝলাম না, এরকম করতেছেন কেন?
আপনি আমার বাগানের ভিতরে আনছেন কিসের জন্য?
তো বাগানের ভিতরে আনছি তো আপনার ভালো লিগে, যাতে কেউ না দেখে, না দেখে আপনার জামাইয়ের কাছে বিচার না দেয়, যাতে আপনার সাথে ঝগড়াঝাটি না হয়। এর লেগে তো এই জায়গায় নিয়ে আসি, এনে কেউ দেখবো না, নিরিবিলি পরিবেশ, এর লেগে এই জায়গায় নিয়ে আসি। এর লেগে আপনি আমার মারতেছেন কেন লিগে?
মারতাছি আপনি কেন এখনো বুঝতে পারেন? কথা ঘুরাইতেছেন কিসের জন্য? আপনি আমার এই নিরিবিলি একটা পরিবেশে, চারিদিকে জঙ্গল, একটা মানুষ একটা পক্ষীও নাই, আপনি আমার এখানে আনছেন। আপনি তো আইছেন আইছেন, আপনি আবার মেম্বারের পোলারেও আনতাছেন কেন? আপনি আমার নষ্ট করবেন, মেম্বারের পোলারে দিয়ে আমার নষ্ট করাবেন তাই লেগে, তাই না?
চুপ করেন। C C C C C. আরে হায়, আমি তো এই মহিলাটারে ভালো ভাবছিলাম, আসলে যে আপনার মনে হচ্ছে জিলাপির মতো খালি পেঁয়াজ আর পেঁয়াজ। তাই আপনি কি নষ্ট করবো, কি নষ্ট করবো আপনারা? হ্যাঁ, আপনার বাগানে এনেছি, বাগানে নিয়ে এলে কি একটা মানুষ একটা মানুষ নষ্ট করে? হ্যাঁ, আরে আমি বাগানে কি লিগে নিয়ে আসি, এনে কি লিগে কোনো কিছু না জানি, আপনি আমার ঠাস ঠাস করে থাপড়াইতেছেন কি কারণে? আগে একটা বিষয় বুঝবেন, আমি আপনার এই দিকে লইছি, আপনার
আপনার আমি আর কোনো কিছু বুঝতেছি না, আমি জানি আপনি একটা ভালো পোলা না, আমি গেলাম।
এই খারান, কি খারান, আপনার গায়ে হাত দিতেছি কি লিগে?
আবার গায়ে হাত দেন, আবার গায়ে হাত দেন কিসের জন্য?
আসলে তো আপনি আসলে আপনার মনের ভিতরে পেঁয়াজ। আগে কথা বুঝেন আবার। আমি এনে আপনার কেন লইছি, আপনার জামাই যে ঠেরা ঠেরা আপনি জানেন না, আপনার জামাই যদি আমার দেখে আপনার লগে খারাপ কথা,
এইটাই তো সমস্যা, এই দুর্বল পয়েন্ট মানুষ যে মানুষ কয় দেহি নাটকে সিনেমায় দেখি যে একটা অসহায় নারীর সুযোগ নিয়ে এই ভিলেনরা তারা রেপ করে, এটা তো এই প্রমাণ পাইলাম আমি।
আরে এরকম যদি করতাম তাহলে আপনার বাড়িতেই করতে পারতাম। আপনারা রেপ করার যে কি কন, এটা করার লিগে আপনার এনে নিয়ে যেতাম না, এনে নিয়ে আইছি আপনার ভালোর লিগে, যাতে করে আপনার জামাই না দেখে আপনার সাথে ঝগড়াঝাটি না হয়। আর মেম্বারের পোলা রাইতে কইছি, মেম্বারের পোলা কইছে যে আচ্ছা ঠিক আছে তুই ভাবিরে নিয়া আমার কাছে যে কয় টাকা আছে এই কয় টাকা দিয়ে আপাতত হ্যাঁ জায়গাটা ছাড়াই। এইটার লিগে আপনার এই জায়গায় নিয়ে আইছি যাতে নিরিবিলি খাড়ায় আর দুটা কথা কইতে পারেন। আর মেম্বারের পোলা জিজ্ঞাসা যে দেওয়া দেওয়ার কথা কি জানেন, কইছে টাকাটা কবে দিবেন? তা আমি হ্যার কাছে সময় নিচ্ছি যে 3-4 মাস পরে দিয়ে দিব। তো হ্যাঁ বারবার কইতেছে 3-4 মাস পরে দিতে পারবো দিতে পারবো। আমি এরকম এগুলো কথা কইতেছে, আর আপনি কি করলেন? হ্যাঁ আপনার লগে আপনি কি করতেছি? আচ্ছা ঠিক আছে ভাই বুঝছি, এর লিগে মানুষ কয় দুই পায়ের উপকার করতে নাই, দুই পায়ের উপকার করতে নাই। যান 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 আপনি যান।
ভাই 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 ভাই, আমি না আসলে এমনিতেও তো চিন্তায় মানে মানসিক টেনশনে আমার মাথাটা এমনিতেও বিগড়ে গেছে, আবার আপনি আমার যখন এই জঙ্গলে নিয়ে আইছেন, তারপরে চারিপাশের নিরিবিলি পরিবেশ দেখে আবার আপনি ওই মেম্বারের পোলারে ফোন দিয়েছেন, আমি তো ভয় পেয়ে গেছিলাম ভাই। আমি আসলে আপনার অনেক ভালো জানতাম, এই সমস্ত সবকিছু মিলাইয়া আমার মাথায় খারাপ মানে ইয়ে আইছিল, আমি আসলে বুঝতে পারি না ভাই।
বুঝছি, আমি বুঝতে পারছি আপনার বিষয়টা। আসলে মাথা তো ঠিক না থাকলে কখন কি করে সমস্যা নেই। আচ্ছা যাই হোক, এখন কত বাড়ায় লাভ নাই, মেম্বারের পোলা আইতাছে, সমস্যা নাই, যা দেওয়ার দিবনি, আপনি হ্যাঁ সময় মতো দিয়ে দিন, ঠিক আছে? চলেন ওদিকে চলেন। আরে চলেন তো, আরে চলেন।
ভাই শুনেন।